চরের বাড়ি। ওই দেখা যায় কাপাসিয়ার চর, ওখানেই গোয়াল বাড়ি, ডুবে গেল আজ বন্যার জলে, আহা সাজানো ঘর বাড়ি। ধল্লায় ওঠে জল তরঙ্গ পারা পারের বেলা, একুল গর্ভে উকুল জাগে নদীর শরৎকালের বেলা। সারি সারি কলা গাছ ভাই ধনচায় বান্দা ঘর, এক শতক নাই। সারি সারি কলা গাছ ভাই ধনচায় বান্দা ঘর, সবাই আপন গায়ের মানুষ তুলনা নাই যার। এক শতক নাই কাইমে ভিটা গোসাগারার ধান, যতই সাজাও চরের বাড়ি ওই যদি আসে বান। সোনালি আঁশের ফসল আমার বন্যায় গেল তলে, কাঁধে নিয়েছি বাসন পাতিল ওই যে কমর ভেজা জলে। অর্ধহারে অনাহারে থাকি সেথায় চৈত্রি মাসের কালে, ডাক্তারখানা নাই যে সেথায় রোগ ব্যাধি কিছু হলে। চর জাগিলে সেথায় আসে শরৎকালে শুকায় নদীর বান, জল শুকিয়ে চর জেগেছে বন্যায় ডোবা ধান। চীনাবাদাম পেঁয়াজ বুনেছি ভাই খেসরি মটর শুটি, বাজার বেলায় মাছ কিনেছি ট্যাংরা মাগুর পুঁটি।